রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় মেডিটেক্স-হেলথ-ট্যুরিজম এর 3 দিনব্যাপী আন্তর্জাতিক প্রদর্শনীর শেষ দিনে স্টলগুলোতে দর্শনার্থীদের আনাগোনা ছিল চোখে পড়ার মতো। এবারের মেলা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন টেলারেড মেডিকেল সিস্টেমস লিমিটেডের পরিচালক মুক্তার হোসেন।
অ্যাকচুয়ালি আমরা হলাম যে radiology and imaging specialist company. আমাদের কোম্পানি টেলিরেড মেডিকেল সিস্টেম লিমিটেড বিশ্বের বিভিন্ন দেশ থেকে লেটেস্ট রেডিওলজি অ্যান্ড ইমেজিং আইটেমগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে বাংলাদেশে বাজারজাত করতেছি। তাই এই বসুন্ধরা কনভেনশন হলে আমরা গত 3 দিন যাবৎ এই মেলায় অংশগ্রহণ করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি কাস্টমারদের। অনেক কাস্টমার আমাদের এখানে আসছে। বিশেষ করে এখানে তো কাস্টমার না, এখানে বিভিন্ন থার্ড পার্টি যারা বাংলাদেশ মার্কেটে প্রোডাক্টগুলো বিক্রি করে তারা আমাদের কাছ থেকে কী প্রোডাক্টে কী কী সুযোগ সুবিধা জানে এবং লেটেস্ট প্রোডাক্টের ফেসিলিটি আমরা জানাই তাদেরকে, তারা বাংলাদেশ মার্কেটে এগুলো বিক্রি করার কাজ করে। ফেয়ার উপলক্ষে আমরা বেশ কিছু লেটেস্ট প্রোডাক্টের অ্যাডভান্টেজ আমরা কাস্টমারদেরকে জানাইতে পারছি। প্লাস প্রত্যেকটা প্রোডাক্টেরই আমরা কোনো প্রোডাক্টে 50,000, কোনো প্রোডাক্টে 1 লক্ষ টাকা আমরা ছাড়ের ব্যবস্থা রাখছি। আমরা রেডিওলজি অ্যান্ড ইমেজিং আইটেমগুলো বাংলাদেশে ইম্পোর্ট করি। রেডিওলজি অ্যান্ড ইমেজিং আইটেমের মধ্যে আছে হলো যে X ray machine, CR machine, DR, OPG, BMD, CT scan, MRI, ultrasonography. প্রত্যেকটা প্রোডাক্টই আমরা গত বছর থেকে এবার কিছু এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়ে আমরা প্রোডাক্টগুলো লেটেস্ট টেকনোলজিতে নিয়ে আসছি। তা তার মধ্যে আলট্রাসোনোগ্রাম মেশিন, যেটা জন কেয়ার, আমরা চায়না থেকে নিয়ে আসি, কিন্তু চায়না প্রোডাক্ট হলেও এটা অনেক ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট বাংলাদেশে দিচ্ছি। আশা করি এই ফেয়ারে আমরা বেশ অনেকগুলো প্রোডাক্টের অর্ডার কনফার্ম করছি। তাই উইদিন শর্ট টাইমে হয়তো এগুলো ডেলিভারি হবে। আমরা তো কাস্টমারের কাছে বা হসপিটাল ডায়াগনস্টিকের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারি কম, বেশিরভাগ প্রোডাক্টই আমরা বাংলাদেশে যারা লোকালি প্রোডাক্ট বিক্রি করে তাদের কাছে বিক্রি করতে হয়। তাই যে যত সুযোগ সুবিধাগুলো সাধারণত দেখা যায় কি যারা লোকাল ডিস্ট্রিবিউটর তারাই পায়। তো যদি কোনো কাস্টমার আমাদের কাছে আসে সবসময় সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
15তম মেডিটেক্স বাংলাদেশে অনুষ্ঠিত সুপরিচিত ও সর্ববৃহৎ আন্তর্জাতিক এ প্রদর্শনীতে চিকিৎসা সরঞ্জাম, সার্জিক্যাল যন্ত্রপাতি, স্বাস্থ্যসেবা এবং হাসপাতাল সরঞ্জামাদি প্রদর্শন করা হয়।
আলহামদুলিল্লাহ, গতকালকে আপনার ভালোই কাস্টমার আসছিল, আজকেও কাস্টমার এসেছে, তবে এটা দুপুরের পরে কাস্টমার আসছে এবং আমরা রেসপন্স পাচ্ছি এখানে। এবারকার ফেয়ারে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি আমরা। আমাদের এই স্টলে আমাদের আপনার ইমেজিং সেক্টরের প্রোডাক্টগুলো এবং আইভিডি সেক্টরের প্রোডাক্টগুলো আমরা এখানে স্টলে হচ্ছে শো আপ করছি। এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইমেজিং সেক্টরের আল্ট্রাসাউন্ড মেশিনগুলো দেওয়া আছে এবং আইভি ডিপার্টমেন্টের যে মেশিনগুলো আছে, cell counter, auto biochemistry analyzer, hormone analyzer, electrolyte analyzer, অ্যান্ড PMLS ইউনিটের যে মেশিনগুলো আছে ওটি সেক্টরের, সেই মেশিনগুলো নিয়েও আমরা কাজ করে থাকি।
এটা এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের কারণে আমাদের ইন্ডিভিজুয়ালগুলো এবং ডিসিশন মেকারগুলো কন্টিনিউ আমাদের স্টলগুলো ভিজিট করছে। এটা not only যে আমরা উপকৃত হচ্ছি, এটা পুরো দেশ উপকৃত হচ্ছে, কারণ এরকম একটা প্ল্যাটফর্মের জন্য ফরেন ম্যানুফ্যাকচাররা আমাদের কাছে কাছে আসতেছে এবং এটা দেশের জন্য ভাবমূর্তি একটু উজ্জ্বল করছে। সুতরাং ওভারঅল thanks এরকম একটা আয়োজনের জন্য। আমি জিস্ট লাইফ কেয়ারের সিইও হিসাবে স্পেশাল thanks জানাচ্ছি এরকম ইভেন্টের জন্য।
মেডিকেল ইকুইপমেন্টের এবারের মেলায় কিছু কিছু স্টলে ডিসকাউন্ট অফারও দেখা যায়।
ডিসকাউন্ট আসলে আমরা সবগুলো প্রোডাক্টে দিইনি, আমরা কিছু বেশ ইম্পর্টেন্ট প্রোডাক্টের মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়েছি। তার মধ্যে ছিল patient monitor, vital sign monitor, anaesthesia with ventilator, ECG machine, আর অনেকগুলো প্রোডাক্টের।
এবং আমরা এই ফেয়ারে যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনবে তাদের জন্য 10% আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা hospital and diagnostic equipments and 4D colour Doppler machine, ECG machine, আমরা সরাসরি ইম্পোর্টার এবং সাপ্লায়ার অ্যান্ড সার্ভিসেবল। 3 দিনে আমরা গতকালকে এবং আজকে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো ভালো সুযোগ সুবিধা রেখেছি। অনেক পরিচিত হচ্ছে, অনেকে দেখতেছে টেকনোলজি, বিভিন্ন ধরনের ভালো আপডেট মেশিন আসতেছে, সব স্টল নামাতে, সব স্টল নামাতে ওরা জানতে পারতেছে, আমরাও রিলেশন হচ্ছে।